সোনালির খাওয়া শেষ আগে, এই জন্য সোনালী চলে যেতেছে বাচ্চাদের কাছে। এদিকে ওর বাচ্চাগুলো কোথাও রাখছে, এই চিপার মধ্যে মনে হয় ওর বাচ্চাগুলো আছে। দে লাভ দে, লাভ দে, আস্তে আস্তে নামে, লাভ দিব না। হ্যাঁ, এখানে ওর বাচ্চারা আছে, বাচ্চাগুলো দেখতেছে। একটু ডাক দিল। দুলি মনে হয় ধরো এবার ঘুরে বাপখানায় মনে। সোনালী এখনো তার বাচ্চাদের দেখতেছে এখানে। আহারে মা, পৃথিবীতে মা তার সন্তানের এরকম কি করে। এই নামছে গেছে। দুলির শরীর আগের মতো তেজ নাই, আগে যেরকম তেজ দেখাইতো এখন সেরকম তেজ দেখায় না, একটু কমই গেছে। মারে সুযোগ পেলে দেয় বাবুরে ঘুরে নিয়ে এখনো, তবে আগের মতো নাই, একটু কমছে। এখন আমি দরজাটা বন্ধ করলেই ধরবো বাবুরে। দেখতে দেখতে ছানা বিড়ালটা অনেক বড় হয়ে গেছে। কি সুন্দর দুজন শুয়ে রয়েছে।